দর্শক, বর্তমানে দাঁড়িয়ে আছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের বাইরে এবং আপনারা সবাই জানেন যে এই স্টেডিয়ামটা আসলে অনেক মনোমুগ্ধকর একটা স্টেডিয়াম। পুরো এশিয়া মহাদেশেও কিন্তু এরকম সুন্দর একটা স্টেডিয়াম কিন্তু বিরল। এখানের আশেপাশে কিন্তু মনোমুগ্ধকর চা বাগান আছে, যেই চা বাগানটা দেখতেই কিন্তু আসলে বিকেলবেলা পর্যটক এবং দর্শনার্থীদের ভিড় হয়। আজকের দিনটাও কিন্তু তার ব্যতিক্রম না, এখানে কিন্তু অনেকেই ভ্রমণের জন্য এসেছেন, সিলেটে অনেকেই আসেন। পাশেই কিন্তু চা বাগান থাকার কারণে কিন্তু এই স্টেডিয়ামের বাইরের পরিবেশটার জন্য কিন্তু এখানে বিকেলবেলা পর্যটকরা ঘুরতে আসেন। এই চা বাগানটার পাশে আছে মালিনী ছড়া চা বাগান, সিলেটের প্রথম চা বাগান যেটাকে বলা হয়। আশপাশটা কিন্তু আসলে ঘোরার মতো এবং তারই ভিতরে চা বাগানের মেঠো পথ বা রাস্তার মাঝখান দিয়ে কিন্তু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের রাস্তা, যেটার মধ্যে আসলে সিলেটের ইন্টারন্যাশনাল ম্যাচগুলো হয়। কয়েকদিন আগে বিপিএল এর ম্যাচগুলো হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন যে আসলে সিলেটের মানুষ কতটুকু ক্রিকেট প্রেমী হলে আসলে এত পরিমাণের সাপোর্ট বা এত এত দর্শক হন। দর্শক, যদি কখনো সিলেটে আসা হয় অবশ্যই সিলেটের স্টেডিয়াম দেখে যাবেন এবং সিলেটের স্টেডিয়ামের পাশে যে মনোমুগ্ধকর পরিবেশের কথা বলা হয় এই পরিবেশটা দেখে যাবেন।